নমস্কার, All Bengal Vocational Teacher Trainers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, রাজ্য নীতি নির্ধারণ কমিটির পক্ষ থেকে বেশ কিছু বার্তা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কিছুক্ষণ আগে আমাদের সভাপতির বক্তব্য আপনারা অবশ্যই শুনলেন, আমি তারপর বেশ করেও কিছু কথা আপনাদের কাছে জানাতে চাই। প্রথমেই বলবো মেডিকেল নিয়ে। মেডিকেল নিয়ে যে আতঙ্ক সারা পশ্চিমবঙ্গে ভোকেশনাল সিস্টেমে শুরু হয়েছে, আমি পুনরায় রিপিট করব, আপনারা কেউ আতঙ্কিত হবেন না। কারণ আপনারা জানেন যে প্রাক্তন কারিগরি মন্ত্রী পূর্ণেন্দুবাবু যে অর্ডার আমাদের করে দিয়েছে, সেই অর্ডার কিন্তু একটা বিশাল বড় শক্তি। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তাই আপনাদের বলবো, আপনারা বিভ্রান্তি ছড়াবেন না আর বিভ্রান্ত হবেন না। মেডিকেল নিয়ে আধিকারিক যে অর্ডারটা আপনাদের বলেছেন যে ইমিডিয়েট রিনিউয়াল করতে, ওখানে কিন্তু উনি পরিষ্কার করেননি। তাই ওই আধিকারিককে বলবো, আপনি চিন্তা ভাবনা করে ওই অর্ডারটা করেছেন তো? আমার মনে হয় চিন্তা ভাবনা করে করেননি। আপনি জানেন না হয়তো দু হাজার পাঁচ, দু হাজার আট, দু হাজার তেরো, আমি তো তিনটে অ্যাক্টের কথা বললাম। দু হাজার তেরোতে আপনারা জানেন যে দুটো কাউন্সিল মার্চ হয়ে একটা কাউন্সিল হয়েছিল, যে কাউন্সিল বর্তমানে আপনারা বসে রয়েছেন। সেই কাউন্সিলে বলেছিল যে পুরাতন কাউন্সিলের সমস্ত দায়ভার এই কাউন্সিল গ্রহণ করবে। গ্রহণ করছেন কি আপনারা? সেই দায়ভার গ্রহণ করছেন কি? কিভাবে এই বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া যায়, তার জন্য বেশ কিছু আধিকারিক এখন কারিগরি ভবনে এসেছেন। আমরা যখনই আধিকারিকের সঙ্গে কথা বলতে যেতাম বা যাই, বিশেষ করে বর্তমানে যিনি ডাইরেক্টর আছেন, অবশ্যই তাকে আমরা সম্মান করি, অবশ্যই করব, কিন্তু যেভাবে ইদানিং উনি আমাদের সঙ্গে ব্যবহার করছেন, আমাদের সঙ্গে যে বিরূপ মনোভাব করছেন, আমরা বুঝতে পারছি না উনি ডাইরেক্টর না কি করতে চাইছেন। আমরা যখন ওনার সঙ্গে আলোচনা করতে যেতাম, তখন কিছু কিছু আলোচনা উনি বলতেন, অ্যাডমিনিস্ট্রেটিভ পার্ট নিয়ে যখন আমরা আলোচনা করতে যেতাম, উনি বলতেন এই পার্টটা আমার নয়, এই পার্টটা কাউন্সিলের পার্ট। অথচ উনি তো এখন সমস্ত দায়িত্ব গ্রহণ করে নিয়েছেন। অ্যাফিলিয়েশন রিনিউয়ালের দায়িত্ব তো চিফ মানে সিএও, চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের। তাহলে উনি অর্ডারটা করলেন কেন? তাহলে এই অর্ডারটা উনি করতে পারেন? পারেন না। উনি পুরাতন এবং নতুন যে আমাদের রিনিউয়াল কথাটা বলছেন সেটাও তো পরিষ্কার করেননি। উনি পরিষ্কার নতুন যে পোর্টাল খুলেছেন সেই পোর্টালটার বিষয়েই বারে বারে আমাদেরকে চাপ দিচ্ছেন। উনি অবশ্যই আগে বলে দিয়েছেন যে আটত্রিশটা ভিডিসি তারা কিন্তু নিশ্চিন্তে রিনিউয়াল করার সুযোগ করে দিয়েছেন এবং তারা কিন্তু খুব সুন্দরভাবে তারা ক্লাস পাঠদান করছেন এবং তাদের পরীক্ষা পদ্ধতি সব কিছু ঠিকঠাক আছে। মেডিকেল নিয়ে কেন এত সমস্যা? আপনারা কখনো আলোচনা করতে পেরেছেন যে হেলথ ওয়ার্কার ব্লাড কালেকশনের মধ্যে কি আছে? আর এটা তো একটা প্রাথমিক স্টেজ। কিভাবে একটা মানুষকে সেবা করা যাবে, কিভাবে মানুষকে স্লাইনের অ্যাঙ্গেলটাকে দেখাতে হবে, কিভাবে কত ডিগ্রি অ্যাঙ্গেলে ইঞ্জেকশনটা করতে হবে, কিভাবে প্রেশারটা মাপতে হবে, কিভাবে তারা রুগীর সেবা যত্ন করবে, কিভাবে একজন গর্ভবতী মায়ের সেবা যত্ন হয়, কিভাবে একটা শিশুর সেবা যত্ন হয়, কিভাবে ল্যাব টেকনিশিয়ানটা সাজানো থাকে, কিভাবে ল্যাবে যন্ত্রপাতিগুলো ব্যবহার করতে হয়। আমাদের কিন্তু ব্লাড কালেকশন এবং হেলথ ওয়ার্কারে এই বিষয়গুলোই তুলে ধরা হয়েছে। অথচ কিছু আধিকারিক কিছু নেতৃত্বকে সামনে নিয়ে এই শিক্ষা ব্যবস্থাটাকে, এই সুন্দর স্বাস্থ্য ব্যবস্থাকে, এই প্যারামেডিক্যাল সিস্টেমটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আপনারা জানেন না যে এইট প্লাস লেভেলে কারা ভর্তি হয়? কারিগরি দপ্তর কিসের জন্য তৈরি হয়েছিল আপনি জানেন না? আধিকারিককে বলছি, আপনি জানেন না যে কারিগরি দপ্তর তৈরি হয়েছিল হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য, সমাজে পিছিয়ে পড়া ছেলেমেয়েদের জন্য বিনে পয়সায় এই কারিগরি দপ্তর তৈরি করেছিল পশ্চিমবঙ্গ সরকার। আজকে নতুন পোর্টাল খুলে আপনি মাধ্যমিক পাস সমতুল্য ছেলেমেয়েদের ভর্তি করার কথাও সেখানে উল্লেখ করেছেন। আপনি তো কই পুরাতন পোর্টালের কথা একবারও বললেন না। আপনি জানেন না সেখানে এইট প্লাস ছেলেমেয়েরা ভর্তি হয়, অথচ আপনি সেটাকে এড়িয়ে বললেন ওই নতুন পোর্টালেই যেতে হবে। গায়ের জোরে আপনি এগুলো করবেন? অনেক আধিকারিক অনেক স্কুলের এইচএমকে ফোন করে বলছে যদি আপনি এই নতুন পোর্টালে না যান তাহলে এটা তুলে দেওয়া হবে। আপনি রিসেন্ট অর্ডার করেছেন যে ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে রিনিউয়াল না করলে আপনার আইওএসএমএসটা বন্ধ করে দেওয়া হবে। আপনি বন্ধ করে একবার দেখান, আমরা কিন্তু বসে নেই। আপনি কিন্তু অত ভাববেন না আমরা চুপ করে এখানে আমাদের চুলটা পেকে গিয়ে চুপ করে বসে আছি। আমরা কিন্তু শেষ দেখে ছাড়বো। আপনাকে বলছি, আমরা বারংবার আপনার সঙ্গে দেখা করার জন্য, এই সমস্যা সমাধান করার জন্য বারংবার বসতে চেয়েছি। আমরা চিফ যিনি সিও, চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের সঙ্গেও বসতে চেয়েছি, কথা বলেন না। কেন কথা বলেন না?
আপনি এই সিস্টেমটা, আমরা নেতৃত্ব যাই, নেতৃত্ব দিতে যাই, কিসের জন্য যাই? আপনাদেরকে সহযোগিতা করার জন্য যায়। কিসের এত ব্যস্ততা? আপনারা নিজেদেরকে কি ভাবেন? আপনারা আমাদের সঙ্গে আলোচনা করবেন না? আমরা কদিন, বেশ কয়েকদিন থেকে আমরা ডাইরেক্টরকে ফোন করার কথা চেষ্টা করছি, আপনি ফোনটা কেটে দিচ্ছেন। কেন কেটে দিচ্ছেন? আপনাকে শুনতে হবে না? আপনি আলোচনা করবেন না আমাদের সঙ্গে? আপনি জানেন না যে সেখানে ছেলেমেয়েরা অল্প গরিব ঘরের ছেলেমেয়েরা এখানে পড়তে আসে, অল্প পয়সায় একশো দশ টাকা, ষাট টাকা, দুশো টাকায় এই কোর্সটা হয়ে যায়। সেখানে আপনি নতুন পোর্টালে মাধ্যমিক পাস ছেলে মেয়েদের ভর্তি কথা বলছেন, সেখানে কোর্স ফি কুড়ি হাজারের ওপরে। পারবে সেই সমস্ত স্টুডেন্টরা ভর্তি হতে পারবে? পারবে একজন দরিদ্র ঘরের ছেলেমেয়েরা সেখানে ভর্তি হতে? মাননীয় মুখ্যমন্ত্রী স্বপ্নের এই কারিগরি শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়, তৈরি করেছে। মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের স্বপ্নের এই স্বাস্থ্য ব্যবস্থাকে সমাজের বুকে তুলে ধরেছিলেন কেন? যেন পরিবারের সমাজের কোনো যেন অসুস্থ, কোনো কেউ যেন অসুস্থ না থাকে, তাই তো ইনি কারিগরি শিক্ষা ব্যবস্থা তৈরি করেছিলেন। যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য তো আলাদা করে শিক্ষা ব্যবস্থা মেডিকেলে তারা চলেই যায়। যারা পারবে না আর্টস কমার্স যারা পড়াশোনা করছে তারা কোথায় যাবে? তারা এখানে আসবে, তারা এই প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা শিখবে। আপনি জানেন না, এটাকে নিয়ে ছিনিমিনি খেলছেন, এতগুলো টিচারের ভবিষ্যৎকে নিয়ে আপনি ছিনিমিনি খেলছেন। আপনি বলেছেন নতুন পোর্টালে রিনিউয়াল না করতে পারলে ব্লক করে দেবেন, আপনি পরিষ্কার করলেন না কেন যে আমি পুরাতন পোর্টালটা বন্ধ করে দিলাম? আপনি যদি দম থাকে তো আপনি পরিষ্কার করে দেখান যে আমি পুরাতন পোর্টালটা বন্ধ করে দিলাম, নতুন পোর্টাল চালু করলাম। তাহলে কি দু হাজার পাঁচ আট দু হাজার তেরোর যে বিধানসভায় অ্যাক্ট, সেটাকে আপনি লঙ্ঘন করলেন না? আপনি একবার আলোচনা করেছেন? আপনি গায়ের জোরে প্যারামেডিক্যালটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন। আপনি short term course eight plus লেভেলের কথা উল্লেখই করলেন না। আপনি উল্লেখ করুন যেখানে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ভর্তি, আপনি উল্লেখ করেছেন ওখানে। আপনি বলেছেন এই কোর্স ফিতে কুড়ি থেকে চল্লিশ হাজার টাকা লাগবে। কোথায় পাবে ছেলেমেয়েরা? সমাজে পিছিয়ে পড়া ছেলে, গরিব দরিদ্র ঘরের মায়েরা কোথায় পাবে? একটা সামান্য স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা করতে কোথায় পাবে? আপনি জানেন না? আপনি জানেন না মৌচুক্তি করতে বলছেন, কেন মৌচুক্তি করবে? আপনার একটা স্কুলের এইচ এম যখন সেই ডায়াগনস্টিক সেন্টারের সঙ্গে মৌচুক্তি করতে যাবে, তার স্টুডেন্ট যদি কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে দেয়, তার দায়িত্ব এইচ এম নেবে? আপনি এটা জানেন না? তাহলে কেন এরকম ধরনের আমাদের ওপর অত্যাচার চাপিয়ে দিচ্ছেন? আপনাদেরকে আমরা সাবধান করছি, এই ধরনের অর্ডার আপনারা করবেন না। আর যদি এই ধরনের অর্ডার নিয়মিত চালিয়ে চালাতে থাকেন, আমরা কিন্তু আইনের পথ অলরেডি ধরেছি, আমরা কিন্তু আপনার বিরুদ্ধেও চেষ্টা করব কিভাবে আপনাকে পার্টি করা যায়। এই যে অর্ডারগুলো করছেন, আমরাও এটা শেষ দেখে ছাড়ব, কারণ আমরা এই বিষয়গুলো জানানোর জন্য বারংবার আপনার কাছে যাওয়ার চেষ্টা করেছি। আপনার সঙ্গে ম্যাসেজ, আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা মেল করে জানিয়েছি আপনি আমাদের সঙ্গে আলোচনায় বসুন, আপনি আমাদের সঙ্গে আলোচনায় বসুন, কিন্তু আপনি আমার সঙ্গে আলোচনা বসেন না। কেন এই ধরনের অর্ডারগুলো করবেন? আমি এটা জানিয়ে দিতে চাই, এই শিক্ষা ব্যবস্থা যেভাবে দু হাজার পাঁচ সাল থেকে আজ অবধি চলছে, তেইশ সাল পর্যন্ত সুন্দরভাবে এই শিক্ষা ব্যবস্থা চললো, আজকে দু হাজার চব্বিশে এসে আপনি এটাকে তছনছ করার চেষ্টা করছেন। আমরা কোনোভাবেই এটা মেনে নেব না। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের আইওএসএমএস আছে, আমাদের থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট আছে, আমাদের ষাট বছর আছে। তারপরে আমাদেরকে অনুরোধ করব, আপনি আমাদের সঙ্গে আলোচনায় বসুন, এই সমস্যার সমাধান করে দিন। আমি এটা আপনাদের রিকোয়েস্ট রাখলাম। আর নৈশপ্রহরীর বিষয়েও আমি একটু বলবো যে নৈশপ্রহরীরা বিব্রত হবেন না। যে বিষয়ে আমাদের সভাপতি আপনাদের বলে দিলেন, আপনারা সেই কথাগুলো শুনে আপনারা আপনাদের যে যেগুলো করা উচিত সেগুলো করবেন। স্কুলের এইচএমকে সেই অর্ডারটা তুলে দেবেন। এর জন্য যা যা আইনি ব্যবস্থা অবশ্যই আমরা করব। টেন প্লাস লেভেল নিয়ে একটু বলতে চাই যে টেন প্লাস লেভেলে যে পরীক্ষা সোমবার থেকে আছে, কেন পৌঁছবে না সাত দিন আগে? তাদের সমস্ত পেপারস, গুরুত্বপূর্ণ পেপারগুলো কেন সাত দিন আগে পৌঁছবে না? আপনি আজকে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেল, তা তা সত্ত্বেও কোনো নোডালে কোনো কোশ্চেন পৌঁছলো না। কেন পৌঁছবে না? আপনাদের রেসপন্সিবিলিটি নেই? আপনারা দিন রাত সবসময় বসে আছেন কিভাবে এই শিক্ষা ব্যবস্থাকে তছনছ করা দেওয়া যায়। আপনারা সবসময় বসে আছেন যে দিন রাত সবসময় টিচারগুলোকে সবসময় ব্যস্তর মধ্যে রাখা যায়, ক টাকা বেতন দেওয়া যায়। আপনি একবার কারিগরি দপ্তরের পক্ষ থেকে আধিকারিকরা মিটিং করে আলোচনা করে একবার চিন্তা ভাবনা করছেন না যে এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, ডিপ্লোমা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে। দীর্ঘ আঠেরো বছর থেকে এই সিস্টেমে পড়া যারা পড়াচ্ছে তাদের একটা আলাদা অভিজ্ঞতা এসে গেছে, এদের একটা বেতন বাড়ানো দরকার। কই তো করছেন না তো। আধে আগের আধিকারিকরা কখনো তো এরকম ধরনের করেন না, কেন এখন আধিকারিকরা এরকম করবেন? আমাদেরকে দেখলে কেন পালিয়ে পালিয়ে বেরান? যখন দপ্তরে আমাদের টিচাররা বিভিন্ন সমস্যা নিয়ে ফোন করে তখন আপনারা সঠিকভাবে তার উত্তর দেন না। রিসেন্ট মেডিকেলে যে তিরিশটা ভিটিসিকে ছেড়ে দেওয়া হয়েছে রিনিউয়াল মানে পরীক্ষা দেওয়ার জন্য, তাদের ক্ষেত্রেও প্রবলেম হচ্ছে। তাদের মধ্যে অনেকে এক্সাম টাকা দিতে পারছে না, এক্সাম ফিস দিতে পারছে না, তারা ব্যাচকিয়েশন করতে পারছে না। এর জন্য বারংবার তারা বেশ কয়েকদিন থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করছে, মেল করছে, আপনারা বিরূপ ব্যবহার করছেন। কেন এরকম ধরনের ব্যবহার করবেন? সহযোগিতা করবেন, তার জন্য একটা সেল খুলবেন, যে সেলে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলো সঠিকভাবে কোঅপারেট করা হয় না। এটা প্লিজ আমাদের সহযোগিতা করবেন এবং সকলে যেন এই সিস্টেমটাকে সুন্দরভাবে আমাদের চালাতে পারি সেই ব্যবস্থাটা আপনারা করবেন, এই আশা রাখি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।